হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, একটি বড় আপডেট আমাদের সামনে আসছে। ফের রাজ্যে সক্রিয় বাংলাদেশের জঙ্গি মাইউল, দুর্গাপুরে এসটিএফ এর হাতে গ্রেপ্তার ছাত্র। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইট থেকেই তো রিডিং নিতে পারেন। বন্ধুরা, ফের রাজ্যে সক্রিয় হয়ে উঠেছে বাংলাদেশের জঙ্গি মাইউল। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে যুক্ত থাকার অভিযোগে কাঁকসার মিরে পাড়া থেকে এক যুবককে গ্রেপ্তার করল রাজ্য পুলিশের এসটিএফ এর একটি দল। শনিবার দুপুর 3টে নাগাদ সূত্র মারফত খবর পেয়ে অভিযানের নামে একটি দল কাঁকসার মিরেপাড়ার বাসিন্দা মোহাম্মদ হাবিবুল শেখকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তাকে গ্রেপ্তার করে এসটিএফ। জানা গেছে, বেশ কিছু সামগ্রী তার বাড়ি থেকে বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্তের স্বার্থে এসটিএফ এর আধিকারিকরা কোনো মন্তব্য করতে চায়নি। ওই যুবককে গ্রেপ্তার করে কাঁকসা থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ শুরু করেছে এসটিএফ। হাবিবুল বা হাবিবুল্লাহ নামের ওই ছাত্রের বিরুদ্ধে ইউএপিএ ধারায় মামলা দায়ের করা হয়েছে। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনে আনসার আল ইসলামের সদস্য সে। শাহাদাত নামে সেই মাইউলের প্রধান বা আমির হিসেবে রাজ্যে কাজ করছিল হাবিবুল্লাহ। এই জঙ্গি মাসিউসের সদস্যরা এনক্রিপ্টেড মেসেজে তথ্য আদান প্রদান করত। গোয়েন্দাদের চোখে ধুলো দিতেন এই এনক্রিপ্টেড মেসেজের আদান প্রদান করা হতো বলেই জানতে পেরেছে পুলিশ। তদন্তকারীরা জানতে পেরেছেন, পাক জঙ্গি সংগঠন আল কায়দার সঙ্গে যোগাযোগ রাখত বাংলাদেশের এই জঙ্গি সংগঠন। তারা ভারতে এবং বাংলাদেশে নানা নাশকতামূলক কাজ পরিচালনার পরিকল্পনা করত। আনসার আল ইসলামের মাইউল মূলত বাংলাদেশে বেশি তৎপর ছিল। ধীরে ধীরে তৎপরতা বাড়তে শুরু করেছিল রাজ্যে। বিরোধীরা অভিযোগ করেছেন, বাংলাদেশ থেকে অবাধ অনুপ্রবেশের কারণেই কলকাতা জঙ্গিদের নিরাপদ ডেরায় পরিণত হয়েছে বর্তমানে। এখনও পর্যন্ত ওই যুবক কার কার সাথে যোগাযোগ করেছে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে এসটিএফ। এলাকা সূত্রে জানা গেছে যে পড়াশোনা ছাড়া বেশিরভাগ সময় সে ল্যাপটপ ও মোবাইল নিয়েই পড়ে থাকত। বাড়ির বাইরে খুব একটা দেখা যেত না তাকে। এলাকায় মেধাবী ছাত্র হিসেবেই পরিচিত হাবিবুল্লাহ। কী কারণে সে জঙ্গি সংগঠনের সাথে যুক্ত হয়েছিল তা বুঝে উঠতে পারছে না এলাকার মানুষ। হাবিবুল্লাহর গ্রেপ্তারির খবরে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাতেই কাঁকসা থানায় ভিড় জমান স্থানীয় তৃণমূল কর্মীরা। থানায় তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় জমায় নানান প্রশ্ন উঠতে শুরু করে। এলাকা সূত্রে জানা গেছে, হাবিবুল্লাহর গোটা পরিবার তৃণমূলের সাথে যুক্ত। তৃণমূল সমর্থক হিসেবেই তারা পরিচিত এলাকায়। একাধিক ধারায় মামলা রুজু করে ধৃত হাবিবুল্লাহকে আজ আদালতে পেশ করা হবে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।